Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ যে টপিকটার কথা বলবো সেটা হলো একদম প্র্যাকটিক্যাল একটি ঘটনা যেটা আমার ক্লায়েন্টের সাথে হয়েছে। সেটা হলো যে আমার ক্লায়েন্ট সে দেশের বাইরে থাকতো, সৌদি আরব থাকতো। তার স্ত্রীর সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। সম্পর্কের ভিত্তিতে তার স্ত্রী তাকে বলেছিল যে তুমি কিছু টাকা দাও, আমার বাপের বাড়িতে আমি বাড়ি করছি, বাড়ির তৃতীয় তলাটা আমাদের নামই হবে এবং কি ওই তৃতীয় তলাটা আমি কমপ্লিট করব, তাহলে বাবা ওইটা আমাদের নামে লিখে দিবে। এবং আমার যে ক্লায়েন্ট সৌদি আরব থাকে, উনি তাকে বিশ্বাস করে ১১ লক্ষ টাকা দিয়েছে এবং ১১ লক্ষ টাকা দেওয়ার পর তার স্ত্রী কিন্তু তার বাপের বাড়িতে, তার বাপের বাড়ির জমিতে তৃতীয় তলাটা কমপ্লিট করে এবং এই তৃতীয় তলায় কিন্তু তার স্ত্রী থাকছিল। সে দেশের বাহির থেকে এসেও কিন্তু তৃতীয় তলায় অবস্থান করছিল। সে ভেবেছিল যে এই ১১ লক্ষ টাকা যেহেতু দিয়েছে, এই পুরোটা ফ্লোর তার এবং কি এটা তার একটা অ্যাসেট হয়ে গিয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমার ক্লায়েন্ট যখন সৌদি আরব চলে যায় তখন তার স্ত্রী বিভিন্ন পরকীয়া জড়িয়ে পড়ে এবং স্বামীর সাথে খারাপ বিহেভ করা শুরু করে। তখন স্বামী যখন দেখতে পাচ্ছে যে তার স্ত্রী কোনোভাবেই তার কন্ট্রোলে নেই, তখন যখন চেয়েছে যে তৃতীয় তলা যেটা আমার নামে রেজিস্ট্রি করে দরকার ছিল সেটা দিয়ে দাও, অথবা আমি যে টাকাটা দিয়েছি সে টাকাটা আমাকে ফিরিয়ে দাও। এখন হলো সমস্যা, এখন হলো আইনগত বিষয়গুলো। দেখেন, এই সময়টা শুধু আমার ক্লায়েন্টের সাথে যে ঘটেছে এমনটা না, বাংলাদেশের প্রচন্ড পরিমাণ বিদেশি মানুষের সাথে কিন্তু এই ঘটনা ঘটে যাচ্ছে যে স্ত্রী তার থেকে টাকা নিয়ে বাপের বাড়িতে অ্যাসেট তৈরি করছে এবং ভবিষ্যতে স্ত্রী তার সাথে চোখ পাল্টি মারছে এবং স্বামী কিন্তু সকল কিছু হারিয়ে শূন্য হয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমার ক্লায়েন্টের কি করণীয় আছে? সে যে ১১ লক্ষ টাকা দিল এবং তার টাকা দিয়ে ঘর করা হলো, এখন স্ত্রী পরকীয়ায় লিপ্ত এবং কি স্বামীর সাথে সংসার করতে চায় না। এখন আমার যে ক্লায়েন্ট সে কি ১১ লক্ষ টাকা ফেরত পাবে, নাকি ওই যে তৃতীয় তলাটা করেছে তার নামে রেজিস্ট্রি করা হবে? আইনগতভাবে কি বলছে? আইনগত ইস্যুটা হলো যে যেহেতু আমার ক্লায়েন্ট বোনাফাইডলি বিশ্বাস করে তাকে ১১ লক্ষ টাকা দিয়েছিল তার নিজস্ব অ্যাসেটের জন্য, আমার ক্লায়েন্টের নিজস্ব অ্যাসেটের জন্য, কিন্তু স্ত্রী তার নিজস্ব অ্যাসেটটাকে নষ্ট করে তার স্ত্রীর নিজের অ্যাসেট তৈরি করে ফেলেছে এবং নিজেই পরকীয়ায় প্রেমে লিপ্ত হয়ে অন্যদিকে ড্রাইভার হয়ে গেছে। এখন আমার যে মামলাটা সেটা হলো 420 406 এর মামলা, because প্রতারণের মামলা। এই প্রতারণা মামলার মূল কারণটা হলো যে তাকে আমি ১১ লক্ষ টাকা দিয়েছিলাম বিশ্বাস করে যে ওই অ্যাসেটটা আমার হবে, কিন্তু সে বিশ্বাস ভঙ্গ করে অ্যাসেটটাকে সংসারও করেনি, অ্যাসেটটাকে সে তার নিজের করে ফেলেছে। সো এখানে একটা প্রতারণা হয়েছে, যেটাকে ৪২০ ধারায় বলে যে নিজের অন্যের জিনিসটাকে নিজের হিসেবে সে নিজের করে নিয়েছে এই সম্পত্তিটাকে। সেক্ষেত্রে ৪২০ ধারায় মামলা হয় পেনাল কোডের আন্ডারে। সো আমি আমার ক্লায়েন্টকে দিয়ে ৪২০ ধারায় মামলা করেছি এবং এই মামলাটা তদন্তধীন আছে। যদি তদন্তে বোঝা যায় যে সত্যিকারিতে সে ১১ লক্ষ টাকা নিয়ে এই ঘরটা করেছে এবং পরবর্তীতে সে নিজের ইচ্ছাকৃতভাবেই সংসার করতে না চায়, তাহলে কিন্তু ১১ লক্ষ টাকা দিতে হবে। কারণ যে মেয়েটা সংসার করতে চাচ্ছে না সে কিন্তু বোনাফাইডলি তার থেকে টাকা নিয়ে তার অ্যাসেট তৈরি করেছে।
কিন্তু আমার যে ক্লায়েন্ট, পুরুষ ক্লায়েন্ট সৌদি আরব থাকে, সে কিন্তু বোনাফাইডলি তাকে টাকা দিয়েছে তার নিজস্ব অ্যাসেটের জন্য। তো এখানে দুইটা জিনিস আমরা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি, সেটা হলো যে আমার যে ক্লায়েন্ট সৌদি আরব থাকে, উনি নিজস্ব অ্যাসেট তৈরি করার জন্য তাকে টাকা দিয়েছিল, আর তার স্ত্রী তার থেকে টাকা মেরে খাওয়ার উদ্দেশ্যে মেয়ের নিজের অ্যাসেট তৈরি করার জন্য তাকে ভুলভাল বুঝিয়ে তার থেকে টাকা নিয়ে আত্মসাৎ করেছে। অর্থাৎ এই ক্ষেত্রে প্যানেল কোডের প্রতারণার মামলা হচ্ছে এবং আশা করি এই মামলা আমরা রেমেডি পাবো। তবে বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ মেয়েরা এইভাবে ছেলেদেরকে ফুসলিয়ে সকল সম্পত্তি নিয়ে নিচ্ছে। আশা করি এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন এবং কি এই বিষয়ে যদি কোনোভাবে হেল্প প্রয়োজন পড়ে, আইনগত ব্যবস্থা বা কোনো ধরনের মতামতের প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।